এবার কে ফোন করছে?
এটা বলা যাবে না, এটা আমার বউ।
ও এবার আ যাও তুম জমিন পে আব।
বড় ডিরেক্টর ফোন করেছে।
ঠিক আসল জায়গায়, আসল জায়গায় ব্যাস চুপ,
এতক্ষণ এই যে এবার দেখেছো তো
হোম মিনিস্ট্রি,
আসল জায়গায় চুপ।
হোম মিনিস্ট্রির ফোন
হোম মিনিস্ট্রি, সে আমাকে ডিরেক্ট করে।
হ্যাঁ। আচ্ছা, তোমার ইন্টারভিউ গুলো দেখে কি বলে?
আমার ইন্টারভিউ গুলো দেখে, হ্যাঁ দেখে, যে বলে যে আমি খুব ছ্যাবলামো করি।
হ্যাঁ, দেখে কি? হ্যাঁ, কি বলে?
বলেও দিল।
খুব দিল কা সাফ।
হ্যাঁ সত্যি।
ও, তাতে কি কমছে?
আর আমি খুব
কমছে না।
কি করে চেঞ্জ করবে একটা মানুষ?
কি করবো, আমার বউয়ের বয়স হয়ে যাচ্ছে, কিন্তু আমি দিন দিন কচি হয়ে যাচ্ছি,
এগুলো কিন্তু দেখবে ও, হ্যাঁ?
ছি ছি ছি।
এগুলো দেখবে বাড়িতে তোমার হয়তো। কেন করবো, কেন করবো,
নাহলে আমার গলা চপ হয়ে যাবে।
কয়েকদিন থেকে দেখবে রায়ন এইভাবে হেঁটে হেঁটে আসছে।
এগুলো কিচ্ছু কাটা যাবে না, এতগুলো ক্যামেরায় হচ্ছে।
এর জন্য আমার হাতে পড়ে গেল গরম চা। হাসা যাবে না।
তারপরে একটা প্রপার নাট্যকর্মী হওয়া যায়।
এই পারুল, পারুল তোমাকে বলছে বাদ দিয়ে এবার শিরিনকে নেবে।
আবার চাটা খাওয়ার একটা টেকনিক আছে,
নিক নিক, অসুবিধা নেই, আমি তো কারোর ফেভার নেই না, আমি নিজে
কারণ আমার উপরে গিয়ে কথা বলেছে, ওর সাহস হয় কি করে?
ঠিক আছে বলেছি, উচিত কথা বলেছি।
এই দেখো, চা খাওয়ারও টেকনিক জানে।
আচ্ছা, চা খাওয়ারও টেকনিক শেখাবে, হাতে
চা যেটা খেতে হবে,
এরকম আওয়াজ করে, এরকম আওয়াজ করে
করে দেবে,
এরম থুতনি ঝাঁকিয়ে চা খেতে হবে, তবে গিয়ে না মজা পাওয়া যায়।
পড়ে যাবে, পড়ে যাবে।
এইগুলো এইসব অভিনয়
ওর চাটা পড়ে যাবে।
একটু করো, একটু করো,
করলে কি করে হবে? আমার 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 আমার
আমাদের মেকআপ ফেকআপ
যেটা শেখালো।
নন্দিনী একটা সিন যেটা অ্যাকচুয়াল টেক্সটে কিন্তু নেই, কিন্তু আমরা 2025-এ অনেকটা ইম্প্রোভাইজ করেছি আমার নাটক। তো আমি যেটা করেছি যে আমার নন্দিনী স্টেজে চা খাবে,
আর নেওয়া যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না।
আর পারছি না।
কিন্তু সেখানে চাটা খেতেই পারছে না। কাল থেকে দেখাচ্ছি যে কি করে চা খেতে হয়।
একটু
এই একটু একটু করো,
এই মাথাটা,
করে দেখাও, এত সুন্দর করলো।
করো, একটু একটু চা খাও, দেখাও।
ঈশানি চুল টুল সব পড়ে।
হ্যাঁ কিছুটা হয়েছে, কিছুটা হয়েছে, বাট পারফেকশন তো।
শিরিন, শিরিন, শিরিন,
ওদের দুজনের চাইল্ড কত নিচে দেখো, আমারটা একদম এখানে, মুখ দিলে টটপট চলে যাবে।
আরে তো অভিনয়,
অভিনয়, ডেডিকেশন,
সব করতে হবে।
you are getting paid for it.
dedication.
Dedication কোথায় তোমার, প্যাশন কোথায়? জি পুড়িয়ে নাও, সিনটা যাতে ভালো হয়।
তুই আগে নন্দিনীতে আমাকে কাজ কর, তুই আগে নন্দিনীতে কাজ কর।
আমরাই তো কত সিন করি বলো, আমাদের হাতে পায়ে কেটে যায়।
তো কেটে যায় তাহলে, তাহলে তাহলে মাড়ি কেটে গেছে ওর।
প্রোমো করতে গিয়ে আমার থুত এখানে মাড়ি কেটে দিয়েছে।
তুই জি পোড়া, জি পোড়া।
অ্যাকচুয়ালি শিরিন একটু ক্লাসি, শিরিন ওইভাবে খায় না। ও প্লিজ নো।
আমার কথা শুনছে না এখানে কেউ, আমার কথা শুনে না। ও ও বাবা,
এরম ডিরেক্টরকে কেউ পাত্তা দিচ্ছে না, কেউ না।
আবার এবার কে ফোন করছে?
এবার স্টেজে ডাকছে, স্টেজে
এবার ডাকছে, এবার ডাকছে, এবার যেতে হবে।
এবার আমাকে ফোন করছে হচ্ছে, ও বাবা,
কল হয়ে গেছে।
এবার কি বিদেশ থেকে ফোন আসছে?
সুজিত সরকার
বল না, নামটা নে।
কে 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 করছে, কে করছে?
এবার কে ফোন করছে?
এটা বলা যাবে না, এটা আমার বউ।
ও এবার আ যাও তুম জমিন পে আব।
বড় ডিরেক্টর ফোন করেছে।
ঠিক আসল জায়গায়, আসল জায়গায় ব্যাস চুপ,
এতক্ষণ এই যে এবার দেখেছো তো
হোম মিনিস্ট্রি,
আসল জায়গায় চুপ।
হোম মিনিস্ট্রির ফোন
হোম মিনিস্ট্রি, সে আমাকে ডিরেক্ট করে।
হ্যাঁ। আচ্ছা, তোমার ইন্টারভিউ গুলো দেখে কি বলে?
আমার ইন্টারভিউ গুলো দেখে, হ্যাঁ দেখে, যে বলে যে আমি খুব ছ্যাবলামো করি।
হ্যাঁ, দেখে কি? হ্যাঁ, কি বলে?
বলেও দিল।
খুব দিল কা সাফ।
হ্যাঁ সত্যি।
ও, তাতে কি কমছে?
আর আমি খুব
কমছে না।
কি করে চেঞ্জ করবে একটা মানুষ?
কি করবো, আমার বউয়ের বয়স হয়ে যাচ্ছে, কিন্তু আমি দিন দিন কচি হয়ে যাচ্ছি,
এগুলো কিন্তু দেখবে ও, হ্যাঁ?
ছি ছি ছি।
এগুলো দেখবে বাড়িতে তোমার হয়তো। কেন করবো, কেন করবো,
নাহলে আমার গলা চপ হয়ে যাবে।
কয়েকদিন থেকে দেখবে রায়ন এইভাবে হেঁটে হেঁটে আসছে।
এগুলো কিচ্ছু কাটা যাবে না, এতগুলো ক্যামেরাই হচ্ছে।
এই দেখো, আমি চাইলেই কিন্তু একটা মাগে খেতে পারতাম, আমার স্পেশাল মাগ আছে, কিন্তু কিন্তু কি বলতো,
ও পারা যাচ্ছে না।
বাবা আর নিতে পারছি না। চল চল আমরা যাই, তুই একা একা কথা বল।
আমি যে রক্তকরবী করতে করতে আমি জানি যে আমাকে মাটির মানুষ হয়ে থাকতে হবে, তাই আমি কাগজের কাপে খাচ্ছি, যাতে আমার ট্রুথ,
মাথা
না ট্রুথ কেন, বাংলা বলো।
আমার সত্তা,
সত্তা
আমার যে ডিরেক্টরের সত্তা, সেটা যেন নষ্ট না হয়ে যায়, তার জন্য আমি
আর কিছু বাংলা ওয়ার্ড বলো সুন্দর সুন্দর।
আর কি কি বাংলা শব্দ তুমি আত্মস্থ করলে?
তোমরা এরা এরা বহির্ভাগে মানে বাইরে,
বহির্ভাগে বলো, বহির্ভাগে, বহির্ভাগের মানে বলো আগে।
বানান বলো।
বহির্ভাগ ব
ও
ও আচ্ছা, আরেকটা কি যেন
হ।
অকৃত্রিম।
ওয়ার্ডের ভেঙেছিল, ওয়ার্ডটাকে ভেঙেছিল কি যেন বলো না, ওটার
আরে
ওই
মানে কি? কালকেই বললে, কালকেই বললে বলো না।
আরে এরা কিন্তু পুরো ইন্টারভিউটা, আমার ইন্টারভিউটা অপভ্রংশ করে দিচ্ছে।
না অপভ্রংশ
অপভ্রংশ।
ও
না, না
এই চাটা কিন্তু খুব অকৃত্রিম হয়েছে।
একটা ওয়ার্ড আমি বলে দিল অকৃত্রিম।
না, আর কি একটা বোঝাচ্ছিল না,
কি
ভাই আমি বাংলা ভুলে যাবো,
কাকে একটা ভেঙে ভেঙে বোঝাচ্ছিল না কালকে,
কি বোঝাচ্ছিল? বোঝাচ্ছিলাম
পুরো ভুলভালই হবে তাহলে।
ভুলে গেছে।
আজকের নাটক রক্তকরবী, এই নাট্য ব্যাপার।
না হয়ে গেছে, শুনে নিয়েছে,
আমি আর পারছি না, আমি সরি সরি, আমি আর
আর
আমারও মুখস্থ হয়ে গেল এবার।
এটা শুনতে পারছি না।
এরা এরা সব জেলাস জুলিস,
কি জেলাস জুলি।
জেলার চুলি
জেলাস জুলিস। আমার অভিনয়, আমার ডিরেকশন দেখে সব জেলেসিতে এরা ভুগছে।
জ্বলছে
একটা এই দেখো, একটা গরমের মধ্যেও আমি কতটা যে হট, সেটা আমি প্রুফ দেবো।
হট।
দেখো দেখো কি প্রুফ দেবে, দেখো দেখো দেখো।
এই দেখো, এই দেখো, ভেপার দেখলে কেমন আর ইভাপোরেট করছে।
ঠিক।
This shows that I am so hot.
R corona দর্শক বলে পাগল হয়ে গেছে।
এবার কিন্তু দর্শক আসল রায়ন বাসুকে দেখে নিন আপনারা।
এর জন্যই তো বাতাবরণে এত তাপমান বেড়ে গেছে।
বাতাবরণ ও আর নিতে পারছি না, আর নিতে পারছি না, চা ফা পড়ে যাচ্ছে আমার হাত থেকে।
বাতাবরণ।
আর গরম, আমরা ঘেমে গেছি, এবার চলো, ঘেমে গেছি দুজন।
এই দেখ, তোর চাটা ঠান্ডা হয়ে গেছে না, দাঁড়া গরম করে দিই, আমি জাস্ট টাচ করবো। এই দেখ গরম হয়ে গেছে তোর চা,
একটু গরমে ছিল, এবার ঠান্ডা হয়ে গেল তোর টাচ করাতে।
আরো গরম হয়ে যাবে। দেখি তোর কিছু হয় কিনা এরকম। এই দেখো, কোনো আওয়াজ নেই, কোনো আওয়াজ নেই, কিছু হচ্ছে না। এবার আমারটা দেখো, এবার আমারটা দেখো।
তোর বর, তোর
ও দুটোটা দেখছো?
আর পারুলে?
পারুলের না, কারোর মতো ওই হটনেস নেই আমাকে ছাড়া, এরা সব বাচ্চা।
হয়েছে বাবা,
হয়ে গেছে।
খতম আজ কে লিয়ে ইতনা ही फुटेज काफी है।
পাগল হয়ে যাবে দর্শকরা, পাগল হয়ে যাবে।